আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এই ভিডিওর গত পার্টে দেখানোর চেষ্টা করেছি একজন পার্সেল ডেলিভারি রাইডার 2 ঘন্টায় 500 টাকা ইনকাম করতে পারে কিনা, যত ধরনের তেল খরচ বা অন্য খরচ আছে তা বাদ দিয়ে, যেইটা আমি খুব সহজেই কমপ্লিট করে ফেলাইছিলাম। এরপরে আমার কাছে আরও 20টা পার্সেলের মতো রয়ে গেছিলো। ওইখান থেকে আমি নতুন একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে একজন ডেলিভারি রাইডার কি তাহলে সারাদিনে 30টার মতো পার্সেল ডেলিভারি করতে পারে, অথবা 30টা পার্সেল ডেলিভারি যদি করতে পারে তাহলে কি সারাদিন কাজ করা লাগে, এমন একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম আমি। যেই ভিডিওটা হচ্ছে যে আমি এই পর্বে দেখানোর চেষ্টা করব। আপনারা যদি প্রথম ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই আই বাটনে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। চলেন এই ভিডিওটা শুরু করি। এখন পরবর্তী কাস্টমারের এখানে যাইতেছি। পরবর্তী কাস্টমারের এখানে যাওয়ার জন্য একটা খুবই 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 বাজে রাস্তা দিয়ে যাইতেছি। মানে আমার মোটরসাইকেলের কন্ডিশন এমনিতেই এতটা ভালো না, যেহেতু রেগুলার কাজ করা লাগে, এটার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ভাঙে হাতে এসে পড়ার অবস্থা হয়ে রয়েছে। আর এখন যে রাস্তা দিয়ে যাইতেছি এটার তো কথাই বলা যাবে না, একবারে ভাঙা, মানে ইটের সোলিং, বাজে অবস্থা, রাস্তার কন্ডিশন বলে বোঝানোর মতো না। আর এখন পরবর্তী কাস্টমারের এখানে যাই, ওনার 3টা পার্সেল আছে, আর দেখি উনি কয়টা পার্সেল রিসিভ করে। প্রতিদিন হচ্ছে যে এমন দুই একটা কাস্টমার থাকে যারা প্রোডাক্টগুলো হচ্ছে লোকেশনে নিয়ে আসলে আর ফোন ধরে না। যেমন এই যে এখনের কাস্টমারটা আমি আপনাদেরকে দেখাই। কাস্টমারের লোকেশনে আসার কিছুক্ষণ আগে আমি ফোন দিলাম, মানে 11টা 52 মিনিটে ফোন দিছি, উনি বলছে আসেন। যে এখন এসে হচ্ছে ফোন দিতেছি, বাজে 11টা 11 মিনিট, কাস্টমারের হচ্ছে ফোন বন্ধ। এই জন্য হচ্ছে 3টা পার্সেল আসছিল, এখন আমি ফোন দিয়ে দেখি যে ধরে কিনা।
আপনার ডায়ালকৃত সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
এই যে এখন হচ্ছে ফোনটা বন্ধ করে রেখে দিছি।
পছন্দের মিনিট ও ইন্টারনেট প্যাক কিনতে ডায়াল *121#। ধন্যবাদ।
প্রতিদিন হচ্ছে এমন দুই একটা কাস্টমার পইরা যায়। আর এখন আমি যে লোকেশনে আসছি এটা একবার হচ্ছে গ্রামের ভিতরের সাইডে, আপনারা পরিবেশটা হচ্ছে দেখে বুঝতে পারতেছেন, এদিকে বাড়িঘর খুবই কম, মানে গ্রামের ভিতরে আছি। আর কাস্টমার ফোন ধরতেছে না। এখানে কিন্তু উনি আমার নিয়ে আসছে, ফোন দিয়া বলছে আসার জন্য, আমি এখানে আসছি, আসার পরে উনি ফোন ধরতেছে না। উনি আসার আগে যদি বইলা দিত যে ভাই পার্সেল নিয়ে না, রিটার্ন করে দেন বা কালকে নিয়েন বা পরশু দিন নিয়েন, ওইটা হলে কিন্তু আমি এতটুকু আসতাম না, প্রায় 4 থেকে 5 কিলোর মতো আসছি। এখন হচ্ছে যে উনি আর ফোন ধরতেছে না। এটা হচ্ছে দিনের মধ্যে 2 থেকে একটা কাস্টমার পড়বো। এই রাস্তার যে কন্ডিশন দেখাইছিলাম আপনাদের আসার সময়, ওটা তো দেখলেন। এখন বেরোইতেছে সময় সেম কন্ডিশনের মধ্যে দিয়েই বেরোনো লাগতেছে। এই বাজে রাস্তা দিয়ে আসলাম, বাজে রাস্তা দিয়ে যাইতেছি, পার্সেল ডেলিভারি না করে উল্টো আরো লস করাইলাম। এই একেবারে বাজে রাস্তা দিয়ে এসে মোটরসাইকেল দিয়ে আসে দিক দিয়ে, অন্য গাড়ি হলে মনে হয় যে ঝামেলায় পড়তাম না, কিন্তু মোটরসাইকেল নিয়ে তো দুই চাক্কাগুলো হচ্ছে ঝামেলা করতেছে, মানে এদিক এদিক নড়াচড়া করতেছে। বেশি দূর না, মেইন রোডে বের হয়ে গেছি। হ্যাঁ, ভাঙ্গা ভালো না, অবস্থা ভালো না। এখন হচ্ছে এক জায়গায় দাঁড়ামো আর কাস্টমার দেখবো কোন জায়গা থেকে নেয়। আমি আমার পরবর্তী আরেকটা কাস্টমার তো পাইলাম, কিন্তু উনিও হচ্ছে খুবই বাজে রাস্তা দিয়ে যাওয়ার জন্য বলতাছে। আর এই বাজে রাস্তা মানে হচ্ছে এই রাস্তাটা দিয়া উনি নাকি রাস্তার মাঝখানে দাঁড়ানো থাকবো। যেহেতু এখন খুব গরম পড়ছে, কাস্টমার বাসা থেকে হচ্ছে বের হইতে চায় না, আমারই যাওয়া লাগবো এই রাস্তা দিয়ে, দিই কতটুকু যাওয়া লাগে। উনি বলছে যে মোটামুটি আগাইতে হইবো, আর উনি হচ্ছে রাস্তার মধ্যে দাঁড়ানো অবস্থায় থাকবো।
এই রাস্তা আর কতটুকু গেছে ওইটা আমি জানি না। এই রাস্তাটা দিয়ে হচ্ছে আজকেই প্রথম আমি যাইতেছি। এখন যাইতে থাকি আর দেখি কাস্টমার কোন জায়গায় দাঁড়ানো আছে। একটা আসছে, আসতেও পারে। 367 টিয়া, 3 টিয়া বেশি আছে আমার এনে। এই পার্সেলটা ডেলিভারি করতে একবারে অনেকটাই ভিতরে এসে পড়ছি, প্রায় 1.5 থেকে 2 কিলোর মতো। একবারে সম্পূর্ণটাই হচ্ছে ভাঙা রাস্তা। কিন্তু একটা জিনিস ভালো হয়েছে, এটা হচ্ছে কাস্টমার আমার থেকে আগে এসে দাঁড়ায় রয়েছে, যাতে আমি পার্সেলটা দিয়ে আবার চলে যেতে পারি। মানে উনি কোনো প্রকার লেট করাই নাই, লেট করাইলে হচ্ছে যে বুঝতে পারতাম, কিন্তু উনি হচ্ছে যে কোনো প্রকার লেট করাই নাই। এখন পরবর্তী কাস্টমার দেখি ফোন ধরে কিনা বা কে ফোন ধরে, ওনার কাছে হচ্ছে পার্সেলটা ডেলিভারি করতে যাবো। আর এই রাস্তার যে অবস্থা, আমি কথা বলতে অসুবিধা হইতেছে। এইখান থেকে আগে বেরোই, তারপর হচ্ছে যে আবার পরবর্তী কাস্টমারের এইখানে যাই, আবার সরাসরি দেখা হইতেছে আপনাদের সাথে। আমার এই লোকেশন হচ্ছে আরো 3-4টা 5টার মতো পার্সেল আছে। এইখান থেকে এই যে হাতের ডান পাশে একটা বাসার মধ্যে পার্সেল দিয়ে যাবো, এই বাসাটার মধ্যে 200 টাকা। ঠিক আছে ভাইয়া। আমি ভাই এই কাজটা সবসময় করি, কাস্টমার যদি এক্সট্রা লোকেশনে থাকে তাহলে অবশ্যই আমি আগে ফোন দিব। মানে এটা 19% অথবা 80% কাস্টমারই আমি আগে ফোন দিয়া দাঁড়া করায় রাখি, যাতে আমার কোনো ধরনের প্যারা না খাওয়া লাগে। কাস্টমার 1-2 মিনিট এটা স্যাক্রিফাইস যদি করে তাহলে আমরা হচ্ছে যে মোটামুটি আরও বেশি সময় বা বেশি পার্সেল ডেলিভারি করতে পারি কম সময়ের মধ্যে। দাঁড়ায় রয়েছে কইছিল, দাঁড়ানো তো নাই। 478 টাকা, 482 0188 78, যেটা হচ্ছে যে ক্যাশ আউট চার্জ, এখন যত হয়েছে তাই 486 টাকা 64 পয়সা না হতো। এই কাস্টমারের পার্সেল দিতে দিতে এখানে আরো যে দুইটা পার্সেল আছিল আমি ফোন দিতেছি, কিন্তু কাস্টমার ফোন ধরতেছে না। মানে আমার প্রথম 2 ঘন্টা যেরকম ভালো গেছিল, আপনার মোটামুটি 17-18টা ডেলিভারি করে ফেলাইছি 2 ঘন্টায়। এখন বাদ বাকি যে 1 ঘন্টা সময় যাইলো ওইটার মধ্যে মোটেও ভালো পার্সেল ডেলিভারি করতে পারলাম না, মাত্র 3-4টা হইব। লাস্ট যেই 3টা পার্সেল আছিল এক কাস্টমারের আমারে লোকেশনে নিয়ে তারপরে আর ফোন ধরে নাই অবস্থাটা করছিল। এরপর থেকে হচ্ছে যে আবার আমার সময়টা খারাপ যাওয়া শুরু হয়ে গেছে। এরপর থেকে হচ্ছে পার্সেলগুলো আর নিতেছে না কাস্টমার, ফোন দিতেছি, নিশ্চয়ই উনি হচ্ছে কোনো জাদু টোনা করছে, এর জন্য আর পার্সেলগুলা নিতেছে না বা ফোন ধরতেছেন না। মজা করলাম আর কি, যাই হোক। এখন কাস্টমার না নিলে তো আর আমার কিছু করার না, এগুলো হচ্ছে হোল্ড করে রাখলাম, যেহেতু একদিনের পার্সেল, কালকে আবার ফোন দেওয়া লাগবো, যদি কালকে নেয় তো নিল। আর এখন 4টা পার্সেল রয়ে গেছে, 4টা থেকে কয়টা নিবো আমি জানি না। এই 4টা পার্সেলের মধ্যে হচ্ছে এই পাশের এই বড় দোলনাটাও আছে, যেটা আমি আজকে সকাল 10টা থেকে শুরু কইরা সারাটা দিন নিয়ে ঘুরতেছি, মানে একটা সময়ও বাদ যায় না এই দোলনাটা নিয়ে ঘুরার। আর এইটাই হচ্ছে লাস্ট কাস্টমার হইব। এখন এই 4টা পার্সেল দেখি কোনটা কোন জায়গা থেকে নেয়, সবগুলাই আশা করি ডেলিভারি করার এই চেষ্টা করবো। আমার যেহেতু সাথে করে নিয়ে বেরোইছি। এই বাজারের মধ্যে হচ্ছে যে 2টা পার্সেল আছে, দেখি একটা দোকানদারের আর একটা আউটসাইড কাস্টমারের। দেখি যদি দোকানদার থাকে দিয়ে দিব, দোকানদার আছে দেখা যায়, পার্সেলটা দিয়ে দিই।
কি
ঠিক আছে, তাহলে এক পার্সেল তো হচ্ছে দিয়ে দিলাম, আরও একটা রয়ে গেছে, এইটা এখন আপাতত আসতে পারবো না। আমার যেই পার্সেলটা নিয়ে আসছিলাম, বড় পার্সেলটা এই পাশে, এটা হচ্ছে যে লোকেশন ছিল শুধু নারগানা বাজার। এখন এটা উনি লোকেশনটা চেঞ্জ করে বলতে নারগানা দক্ষিণ পাশের যে প্রাইমারি স্কুল। এখন ওইখানে যাইতে গেলে আমার এই লোকেশন থেকে যদি আমি হিসাব করি মোটামুটি 7 কিলোর মতো একটা পার্সেল নিয়ে যাওয়া লাগবে। আর এই পার্সেলটা কালকে আবার নিয়ে আসা সম্ভব না। এখন চিন্তা করতেছি যেহেতু নিব শিওর বলতেছে, পার্সেলের মূল্য বেশি না, 340-50 টাকা বা 60 টাকার মতো হইতে পারে। এটা হচ্ছে 6-7 কিলো ব্যাপার না, মোটরসাইকেল দিয়ে যাইতে হচ্ছে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট লাগতে পারে। ওইটা দিয়ে এসে পড়ি, আর ওইটা দিব। আর একটা পার্সেল আমি দিব যেটা পেমেন্ট করা। দুইটা পার্সেল হচ্ছে যে নারগানা বাজার আসছিল, এখন একটা বলতেছে যে নারগানা বাজার থেকে নিব, আর একটা বলতেছে নারগানা নাকি দক্ষিণ নারগানা প্রাইমারি স্কুল থেকে নিব, যেইটা মোটামুটি অনেকটাই ভিতরে। এখন প্রথমে আগে নারগানা বাজারে পার্সেলটা দেই, যেহেতু পেমেন্ট করা পার্সেল এটা তো শিওর নিব, ফোন দেওয়ার কোনো প্রয়োজনই নাই। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি আমার প্রথম চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারছি, কিন্তু মনে হয় না যে আমি আমার দ্বিতীয় যে চ্যালেঞ্জটা রয়ে গেছিলো 30টা পার্সেল ডেলিভারি করার আর ভালো একটা মোটা একটা প্রফিট কামানোর, ওইটা হচ্ছে মনে হয় না যে করতে পারবো। এই পাশে একটা রিসোর্ট আছে দেওয়া যায়, নারগানা শীতলক্ষা রিসোর্ট। নারগানা বাজার আইসেই পড়ছি, যেহেতু রিসোর্টটা দেখতে পারছেন অবশ্যই আশেপাশে নারগানা বাজার বুঝতে পারতেছেন। এখন পার্সেলটাকে ডেলিভারি করব, আর এরপরে পরবর্তী পার্সেলটাও ডেলিভারি করব। আপনার এই খুঁজতেছি, দোকান বন্ধ করে বসে রয়েছেন। মামলা হচ্ছে অপু ভাইয়ের নামে, টাকা পয়সা দিয়ে বলে কি অর্ডার করছে, দিয়ে দিয়েন। পেমেন্ট করা তো ওটিপি আমার কিছুক্ষণ পরে দিয়ে দিব। দক্ষিণ নারগানা প্রাইমারি স্কুল কোন দিক দিয়ে যান? এটা দিয়া? হ্যাঁ, আমি যাই আবার শাওরেট বাজারে যাওয়া লাগবো। আচ্ছা, মানে আরুর গুতারা ঘাট হইয়া ডান দিকে না, চিনতাম না আমি। আচ্ছা ভাই, ওই যে দক্ষিণ নারগানা দোলনা, এই দোলনাটা নিয়ে আসছিলাম ভাই একবার স্কুলের সামনে। 3-4 জায়গা অলরেডি ঘুরে ফেলাইছি, ঠিকঠাক লোকেশন না কইয়া। এইটা লাগে না তো, তাহলে দেখলে ডাক দিলেন না খেয়ে। 380 টাকা। আরে বড় পার্সেলটা দিয়ে আমি আজকের মতো কাজ শেষ করলাম। এখন বাজে হচ্ছে আপনার 1টা 22 মিনিট, মানে 3 ঘন্টা 13 থেকে 14 মিনিটের মতো আজকে কাজ করলাম। এরপরে আর কোনো কাজ নাই। যে আমার অ্যাকাউন্ট হচ্ছে জিরো হয়ে গেছে। আগে তো সকালবেলা 9টা 10টার মতো রিটার্ন আসছিলই। আজকে হচ্ছে যেই পার্সেলগুলো নেয় নাই বা হোল্ড হয়েছে এগুলো হচ্ছে এখানে রয়ে গেছে, এগুলো আবার কালকে নিতে পারে বা না নিতে পারে। এখন 23টা ডেলিভারি করে আজকে ইনকাম কত করলাম, মানে 3 ঘন্টা 13-14 মিনিটে, ওইটা হচ্ছে আপনাদেরকে দেখাই। যেহেতু আপনাদেরকে আগে বলছি আমার অ্যাভারেজ কমিশন হচ্ছে 30 টাকা করে, ওইটাই আমি ধরতেছি। আজকে আর বেশি হওয়ার কথা, 23 ইন্টু 30 আর যোগ হচ্ছে যে আপনার 260 টাকা, মানে 950 টাকা আমার আজকের হচ্ছে যে সব মিলে প্রফিট হয়েছে। 23টার মতো পার্সেল ডেলিভারি করতে পারছি, তার মানে আমার প্রফিট আর তেল খরচ আর বেতন মিলে হচ্ছে 960 টাকার মতো টোটাল ইনকাম করলাম। এইখান থেকে 200 টাকা হচ্ছে ফুয়েল বিলের জন্য আমি ছাইড়া দিলাম, যেটা আমি আলাদা করে রাখছিলাম। প্রথম 2 ঘন্টায় হচ্ছে আমার টার্গেট ছিল 500 টাকা প্রফিট করা, সব খরচ বাদ দিয়ে ওইটা আমি করতে পারছি। কিন্তু পরবর্তী 1 ঘন্টা আমার জন্য মোটেও ভালো যায় নাই, মাত্র 6-7টার মতো পার্সেল ডেলিভারি করতে পারছি। কিন্তু ব্যাপার না, সব সময় তো আর একরকম যায় না, আর সব সময় একই রকম হয়ও না, ওইটা ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে আজকে মেইন প্রফিট কত, মেইন প্রফিট হচ্ছে যে 760 টাকার মতো হইতে পারে। ওইখান থেকেও যেহেতু আমি 2-1 জায়গার মধ্যে হচ্ছে খাওয়া দাওয়া করছি, ওইখানে আর 100 টাকাও যদি আমি বাদ দিয়ে দিই বা 100 টাকাও যদি আমি ছাইড়া দিই, তাও আমার প্রফিট থেকে যায় 660 টাকার মতো, যেইটা 3 ঘন্টা 17 মিনিট কাজ করে একেবারে মানে আমার জন্য পারফেক্ট, যেহেতু 3 ঘন্টার মতো কাজ করছি। মেন কথা হলো ভালো একটা প্রফিট জেনারেট করছি, যাই হোক আলহামদুলিল্লাহ। আপনারা হচ্ছে নেক্সট টাইমে কোন চ্যালেঞ্জটা নিয়ে কাজ করতে পারি বা কোন চ্যালেঞ্জটা আপনাদের জন্য দিলে ভালো হয়, ওইটা হচ্ছে কমেন্ট করে জানাইতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে তো ফলো করতেই পারেন, যাতে আমার পরবর্তী ভিডিও পান। মানে যেই রাস্তাটা দিয়ে গেছিলাম ওই রাস্তা দিয়েই আবার ব্যাগে আসা লাগতেছে, মারাত্মক লেভেলের অবস্থা। যেটা বলতেছিলাম, যারা যাই যেখান থেকে দেখতেছেন ওই জায়গায় ফলো করে রাখতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আজকের মতো আমি হচ্ছে এখান থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চিল করবেন ব্রো।